তোকে এখন ল্যাংটা করবো, তোর অনেক ধন সম্পদ আছে, ছেলে মেয়ে শিক্ষিত, তোর অনেক কিছু নাম গাম আছে, তোর এই মেয়ের সাথে ছবি তুলে এবং তোকে অলঙ্গ করে এখনই ছবি দিয়ে দেবো। তখন আমি তাকে অনুরোধ করি যে আমার মানিজ্যটা ভাসায় না। তখন ওরা ওই টাকা বিশ লক্ষ টাকা দাবি করে।
আমার ছবি উঠে না।
আমি একজন দলিল লেখক, দলিল লেখা আমার পেশা। তো আমি বিগত পনেরো দিন থেকে বামন গ্রামের একটি মেয়ে বলে যে আমি আমরা আমার স্বামী বিদেশ থাকে, তো আমার ভাসুর বা দেবর যারা আছে আমার বন্টনামা করবো, কিন্তু ওরা আমাদের সম্পত্তি আমাকে ঠিকমতো বোঝায় দিচ্ছে না। তো আপনি আসেন, আমরা শুনেছি যে আপনি একজন ভালো লোক, আপনি আসলে সুষ্ঠু ফয়সালা করবেন, এছাড়া অন্য মহরি যদি আসে তার পক্ষপাতিত্ব করবে। এই প্রলোভন দিয়ে বারবার আমাকে ফোন করেন। তো আমি লাস্টে পনেরো দিন আগের থেকে ফোনটা দিচ্ছিল, তো লাস্ট অফ অল গতকাল চারটার সময় বেলা বৈকাল চারটার সময় তার ফোন বেজে ওঠে হঠাৎ। তা আমার স্ত্রী ধরে ধরে বললো যে আশা নামে একটি মেয়ে ফোন করেছে। তখন আমি বাথরুমে ছিলাম, ফোন পেয়ে আমি বললাম যে আমি পাঁচটার দিকে আসতেছি। এ কথা বলে আমি নলডাঙ্গা যাই এবং সেখানে যেয়ে এসিল্যান্ড অফিসে দুই চার মিনিট অপেক্ষা করার পর আমি বামন গ্রামে গেলাম, যে ওইখানে ঢুকতেই সে ফোন করলো। আমি যে তোমার বাড়ি তো চিনতেছি না, কোথায় তোমার বাড়ি? এই বলতে সে উনি বললো যে অমুক জায়গায় মসজিদের পাশে আমি দাঁড়ায় আছি, আপনি আসেন। তা আমি গেলাম, যা দেখি যে উনি দাঁড়ায় আছে, ঢুকলাম। ওখানে দাঁড়ায় আমি গাড়িটা ধরে রাখলাম, রাস্তার পাশে রেখে উনি গেটটা খুলে দিল, আটকাট বাড়ি। তারপর ঢুকলাম, ঢোকার সাথে সাথে মেয়েটা দেখলাম বয়স হবে চল্লিশ বছর। তো যে তুমি আমাকে ডাকলে কি বাড়িতে কে থাকে, আমি ওনাকে জিজ্ঞেস করলাম। তো উনি বলেন যে না, এই বাড়িতে কেউ থাকে না, আমি একা থাকি। তো লাস্ট অফ অল আমি বললাম বাড়িতে একা মানুষ কিভাবে থাকে? তো উনি বারবারই করে, এই আপনার তো আমার নানা বয়সী লোক। তো না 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 ইয়া খান, আপনি কিছু খান। খাওয়া খাতে আমি বললাম যে তোমার সেই দলিলের কাগজপত্র কোথায়? তো উনি বললেন যে আমার বাপের বাড়ি এক ডালা, সেখানে আমার আছে। তাহলে এক ডালা কাগজ আছে, তুমি কেন আমাকে ডাকলে? এই বলতে আমি তখন ওই কোকা কোলা আমাকে দিয়েছিলাম, আমি খাচ্ছিলাম। এমন সময় তিনজন অজ্ঞাত তিনটা ছেলে ঢুকে, এই এখানে কি করছিস? এই বলে হ্যান ত্যান, কেন এখানে কি করছিস? তো এখানে কি লুচ্চামো করার জন্য আসছিস? এই বলে আমাকে হুমকি দিতে থাকে, এই শালাক ল্যাংটা করবে হ্যান ত্যান ইত্যাদি এসব বলে জোরপূর্বক আমাকে। আমি অনেক অনুরোধ বিনয় ইত্যাদি বলেছি। আমি যে তিন দুইবার হজ করেছি, আমার বয়স একাত্তর বছর, আমি আসছি এই ইয়াতে দলিলের কাজের জন্য আসছি, উনি এইভাবে উনি নিয়ে এসছেন।
তো ওনার ভিউটা এখন ভালো দেখতেছি না। তো আমি তখন বিনয় করে ওনাকে বললাম, লাস্ট অফ অল ওনারা আমার কাছ থেকে বিশ লক্ষ চাঁদার দাবি করে করে শালা, তার আগে আমাকে বললো শালা তুই বিএনপি থেকে জামাতে চলে গেছিস, শালা এইবার এইবার খপ্পরে পড়ে গেছে এখান, তার উপায় নাই, কোনো মতেই বাঁচবে না। এই টাকা আমি লাস্টে দিতে অস্বীকার করি, ওরা আমি এক লক্ষ টাকা দিতে চাই, তখন ওরা আমাকে মারা হত্যার হুমকি দেয়, আর জোরে কথা বলতে দেয় না এবং মুখ চেপে ধরে, জোরে কথা বললে পেটের মধ্যে ছুরি চালায় দেবে এরকম কথা বলে। লাস্ট অফ অল এক লক্ষ টাকা আমি নিজে দিতে চাই আত্মরক্ষার জন্য।
ভিকটিম আমার শ্বশুর। আমার শাশুড়ি প্রায় সন্ধ্যে সাতটার দিকে ফোন দিয়ে বলছে একটা লোক আসছে বাসায়, আহ, তোমার শ্বশুরের নামে ব্যাংক অ্যাকাউন্টে চেক চাচ্ছে, আমি আমার কাছে একটু আসো তো বাবা, দ্রুত আসো। তা আমার শাশুড়ি বলার পরে আমি আসলাম, এসে ওনাকে জিজ্ঞাসা করলাম আপনি কিসের চেক নিতে আসছেন, কেন চেক নিতে আসছেন? উনি আমার সদুত্তর দিতে পারে নাই। উনি বলছে যে না, আপনি শ্বশুরের কোনো আমাকে পাঠাইছে চেক নিতে। তা আমি শ্বশুরের সঙ্গে ফোন দিয়ে কথা বলছি, শ্বশুর কথা বলছে স্বাভাবিক না, আসলে বলতে পারছে না। ওনাকে টর্চার করা হচ্ছিল এবং পরে জানতে পারলাম ওনাকে টর্চার করা হচ্ছিল, ওনার মুখ চেপে ধরে ওনাকে হত্যা চেষ্টা করা হয়েছে এবং ওনাকে মুক্তিপণ হিসেবে যদি তোমাকে জীবন ভিক্ষা দিতে পারি তুমি বিশ লাখ টাকা আমাদের দাও, তুমি মালদার পার্টি, তুমি টাকা দাও, আর না হলে চেক দাও।
গতকালকের যে ঘটনা, সে ঘটনায় একটা হাজী সাহেব মানুষ, মুরব্বী মানুষ, তাকে নিয়ে যে এভাবে অপহরণ করে অনেক টাকা চাইছে, বিশ লক্ষ টাকা দাবি, তাছাড়া তাকে মেরে ফেলে দেবে। এই গুম খুনের করতেছে কারা, তাদের আমরা অবিলম্বে শাস্তি চাই এবং তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে আসা যায় সে ব্যবস্থা করতে চাই। কারণ এইসব লোক যদি আজকাল এক ধরতেছে, কালকে আরেকজনকে ধরবে, এসব করলে দেশের অবস্থা তো খারাপ হয়ে যাবে। আমি একবার দেখেছি, একবার দেখে এই লোকই তবে।
এরা হলো ওই যে একাত্তর বছর।
আমার সাংবাদিক সাহেব আজকে বানের দিন আসবে।